আসসালামু আলাইকুম। আমি ছোট ছোট দুটি ছড়া পড়ব। প্রথম ছড়ার শিরোনাম নবীর পথে চলো। মরুপথের ধুলো বলে, শোনো মানুষ শোনো, সত্য নবীর সত্য বাণী তোমার হৃদয় বনো। হকের পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে, প্রিয় নবীর জীবনধারা মানি আগে মানি, মানতে হবে, বুঝতে হবে পাক কোরআনের বাণী। মরুপথের ধুলো বলে, শোনরে মানুষ জনা, নিজকে বড় না ভেবে ঠিক ভাববে ধুলি কণা। করতে হবে বিনয়ী মন, দুঃখী জনার হও না আপন, মানব সেবায় এগিয়ে এসে সত্য সদা বলো, জীবনের রেখায় প্রতি পদে নবীর পথে চলো। ছোট্ট আরেকটি ছড়া, আমার রব। কোথায় তিনি, কোথায় থাকেন, আমায় তিনি কোথায় রাখেন, না দেখা মন দেখতে খুঁজি, বিশ্বাস আমার পূর্ণ পুঁজি। লা শরিক সে আমার রব, তার ইশারায় চলছে সব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।